আজ 2-2.5 বছর থেকে মানে খুব কষ্টে জীবনযাপন করতেছি। সে আজ বিভিন্নভাবে আমাকে হুমকি দিচ্ছে, আমার পরিবারের লোকজনের কাছে হুমকি দিচ্ছে, আমাকে মেরে ফেলবে। কিন্তু আমিও মরার তোয়াক্কা করি নাই। জানি আমি এই পৃথিবীতে জন্ম নিয়েছি, একদিন মরতে হবে, সেই জন্য আমি মরণের ভয় করি না। আমি শুধু আমার টাকার জন্য বা আমার ভুক্তভোগী ভাইদের টাকার জন্য ছুটে বেড়াচ্ছি এক প্রান্তে থেকে এক প্রান্তে, এক মুরব্বী থেকে আরেক মুরব্বী। এই আজ 2 থেকে 2.5 বছর আমি নিজে এবং আমার ভুক্তভোগী যত ভাইয়েরা আছেন সবাই খুবই কষ্টের মধ্যে আছেন। বিভিন্ন ভাই প্রবাসী ছিলেন। আমার এই এক ভাই, উনি 1 লক্ষ টাকা মান্থলি স্যালারি পাইতেন আপনার দুবাইয়ে, তার ফ্যামিলি নিয়েছিলেন ওনার, উনি 1 লক্ষ টাকা স্যালারি পেতেন। তারপর উনি ছিলেনও প্রবাসী, অনেক মানে বেশিরভাগই আমরা এখানে প্রবাসী ছিলেন। আমি 2-2.5 বছর থেকে ভাই আজ মানে আমার বাসাহারা যে আজ 2-2.5 বছর থেকে মানে খুব কষ্টে জীবনযাপন করতেছি। আজ ভাই সে আজ বিভিন্নভাবে আমাকে হুমকি দিচ্ছে, আমার পরিবারের লোকজনের কাছে হুমকি দিচ্ছে, আমাকে মেরে ফেলবে। কিন্তু আমিও মরার তোয়াক্কা করি নাই। জানি আমি এই পৃথিবীতে জন্ম নিয়েছি, একদিন মরতে হবে, সেই জন্য আমি মরণের ভয় করি না। আমি শুধু আমার টাকার জন্য বা আমার ভুক্তভোগী ভাইদের টাকার জন্যই ছুটে বেড়াচ্ছি এক প্রান্তে থেকে এক প্রান্তে, এক মুরব্বী থেকে আরেক মুরব্বী, এইভাবেই প্রতিনিয়ত ঘুরছি আমরা। আমরা তার গ্রামে গিয়েছিলাম, মুরব্বীরা তারাও সারেন্ডার হয়েছে, তাদের গালে জুতা দিয়ে বাড়ি মারছে যে তারাও পারে নাই। কিন্তু ভাই আজকে খুবই কষ্ট লাগতেছে যে আমার এই ছোট্ট জীবনে সে আমার ছোট্ট জীবন থেকে 2-2.5 বছর শেষ করে দিছে এবং আমার যে ফিউচার, সেই ফিউচারটাও সে নষ্ট করে দিছে। আমার বাবা ছিলেন একজন স্কুল মাস্টার, 7 বার ব্রেন স্ট্রোক করে এখন ঘরে বসবাস করতেছেন। আমার এই বাবার আর্তনাদ কখনো বৃথা যাবে না। দেলোয়ারের মতন একজন ব্যক্তি যে আজ আমাদের টাকা নিয়ে সে সম্পদের পাহাড় গড়েছে, সেই সম্পদ কোনোদিন থাকবে না।